রে দর্শক, 2 কেজির উপরে ইলিশটা হইব।
24 ক্যারেট, 24 ক্যারেট,
24 ক্যারেট স্বর্ণ। এগুলো কিন্তু অরিজিনাল স্বর্ণ। দর্শক দেখেন কতটুকু ওজন হবে একটা ভাই?
একটা 2 কেজি করে হইব।
2 কেজি করে হইব না?
2 কেজি করে হইব।
এ চমৎকার মাছ কটা কত হয়েছে ভাই?
4500 ভাই।
4500 টাকা। মাছের দাম কেমন আজকে ভাই?
পানির দাম।
পানির দাম কত হয়েছে বিমল ভাই? 10,500। কয় কেজি হইব মাছটা ভাই? 10 কেজি হবে না? এ একদম রাজা ইলিশ আইছে। ওই গোল ভাই, ইলিশ দুটা কত হয়েছে? 7,500 না? অসাধারণ মাছ ভাই। কত নিল ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ। কত হয়েছে মাছ দুটা ভাই? 6,000 টাকা না? কত হইলো ভাই মাছ কটা? 2100 টাকা। মাশাল্লাহ, অনেক সুন্দর মাছ কিনছেন কিন্তু। দর্শক, পদ্মার বড় বড় সাইজের ইলিশ এবং পাঙ্গাস মাছ আসছে। মাছগুলি মাত্রই আসলো, কিছুক্ষণের মধ্যে হয়তো নিলাম হবে।
যাহার পাশে গেছে ওই মাথা।
এই সম্ভবত পাঙ্গাস থেকে শুরু হবে, এরপরে কিন্তু ইলিশ বিক্রি হবে।
4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500 বরান্ডা, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4600, 4700, 4700, 4800, 4800 টাকা, 5000 টাকা, 5000, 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 5000 টাকা,
পদ্মার প্রায় 1.5 কেজি প্লাস ওজনের ইলিশ, 1.75 কেজির মতো হবে দর্শক। 1.75 কেজির ওজনের ধারা মোটা রাজা ইলিশ। দর্শক 5,000 টাকা উঠছে নিলাম। 5,000 টাকা দর্শক।
48 কত টাকা?
দর্শক 5,000 টাকা কিন্তু রাজা ইলিশ বিক্রি হলো। একটা ইলিশ প্রায় 2 কেজি হবে।
কত টাকা? কত? 1500।
600 ব্যাগ আছে। 8600 টাকা, 8600, হ্যাঁ 8000, দুইটার দাম 8000 হচ্ছে দুই দিন আগে।
কত দুইটার দাম আসছে
দুইটার দাম অনেক, চারটার দাম 8600। হ্যাঁ 8600 টাকা, 8600, হ্যাঁ 8600 টাকা, 8600, হ্যাঁ 8600 টাকা খালি, হ্যাঁ 8600 টাকা, 8600, হ্যাঁ 8600 টাকা, 8600, হ্যাঁ 8600 টাকা, 8600, হ্যাঁ 8600 টাকা, 8700, হ্যাঁ 8700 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 টাকা, 8700, ভালো যায় রে।
চিন্তা করেন, পানির দামে।
হ্যাঁ 8700 টাকা, 8900, হ্যাঁ 8900 টাকা, 8900, হ্যাঁ 8900 টাকা, 8900, 8900 টাকা, ভালো করে ভিডিওটা দান।
8,900 টাকা উঠছে দর্শক মাছের দাম।
হ্যাঁ 8900 টাকা, 8900, হ্যাঁ 8900 টাকা, 8900, হ্যাঁ 8900 টাকা, 6600 ভাই ৮৯০০ টাকা, ৮৯০০ ছোলা ভাই, ৮৯০০ ডবল, ৮৯০০ হইবে আগে, ৮৯০০ টাকা, ৮৯০০ হয় পাকা ৯০০০ কেনা, হয় ৮৯০০ টাকা, ৮৯০০ হয় ৮৯০০ টাকা, ৮৯০০ হয় ৮৯০০ টাকা, ৮৯০০ হয় ৮৯০০ টাকা। মিয়া ভাই সাইড নেন নাকি? ৮৯০০ টাকা, ৮৯০০ হয় ৮৯০০ টাকা, ৮৯০০ আলিতে নাই ৩০০০। ৮৯০০ টাকা, ৮৯০০, ৮৯০০ টাকা, ৮৯০০ হয় ৮৯০০ টাকা, ৮৯০০ হয় ৮৯০০ টাকা, ৮৯০০ হয় ৮৯০০ টাকা, ৮৯০০ হয় ৮৯০০। হরণ হয়ে গেল মামা। ৮৯০০ কালকে দুইটা বেচছে ৮০০০, দুইটা ৮৯০০ টাকা, ৮৯০০, ৮৯০ টাকা, ৮৯০০, ৮৯০০ টাকা, ৮৯০০ হয় ৮৯০০ টাকা, ৮৯০০ 50 নাই, ৯০০০ টাকা, ৯০০০ টাকা, পাকা ৯০০০ টাকা, ৯০০০, ৯০০০ টাকা, ৯০০০, ৯০০০ টাকা, ৯০০০, ৯০০০ টাকা, ৯০০০, ১ ২ ৯০০০ টাকা, ৯০০০, ওই ৯০০০।
৯০০০ টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আসলে আমরা নিলাম দেখার চেষ্টা করি।
৫০০০, ৫০০০, ৫০০০, ৫৫০০, ৫৫০০, ৫৫০০, ৫৫০০, ৫৫০০, ৬০০০, ৬০০০, ৬০০০, ৬০০০, ৬ ৫০০, ৬৫০০, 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 ৬ ৭০০০, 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 ৭৫০০, ৭৫০০, ৭৫০০, ৭৫০০, ৭৫০০, ৮০০০, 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 ৮০০০।
৬০০০ টাকা নিলাম হচ্ছে পাঙ্গাসে। ৭০০০ টাকা উঠে গেছে পাঙ্গাসটা। ৮০০০ টাকা আসছে নিলাম দর্শক। ওরে বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, তারপরে রিটা মাছ, ইলিশ মাছ দর্শক আসলো মাত্রই। দেখেন একদম পদ্মার বড় ইলিশ দর্শক,
৯০০০ টাকা, ৯৫০০ টাকা, ৯৫০০ টাকা,
রিটা মাছ, পাঙ্গাস মাছ সবই আছে।
৯৫০০ টাকা, ৯৫০০ টাকা, ৯৫০ টাকা, ৯৫০ টাকা, ৫৫০০ টাকা,
দর্শক ১০,৫০০ টাকা দর্শক বিক্রি হয়ে গেল পাঙ্গাসটা।
ভাই ভাই এমনা আই টাকা না
এই যে দেখেন বিশাল মাছ দর্শক। আর ওই যে দেখেন ওটা তাজা, এটা হয়তো রাত্রে পাইছিল ভাই না?
এই টাকা লং
এটা আপনারা পাইছিলেন ভাই মাছ? এটা আচ্ছা আচ্ছা,
কত চাও? কত দিন ভাই? কত আছেন ভাই? আই 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3500 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 450 টাকা, 500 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 টাকা হারান।
৩৫০০ টাকা দর্শক, ৪৫০০ টাকা দর্শক,
হ্যাঁ না
৪৫০০ টাকা বিক্রি হয়ে গেল মাছ।
35, 4000, 4200, I 4200, I 4300, I 4300, I 4300, I 4400, I 4400, I 4400, I 4400, I 4400, 4500, I 4500, I 4500, I 4500, I 4500, I 4500, I 4500 নেন।
দর্শক নিলাম শুরু হলো মাছের। এরপরে কিন্তু বড় মাছটা নিলাম হবে। ৪৫০০ টাকা বিক্রি হলো মাছ। এখন বড় মাছটা বিক্রি হবে দর্শক,
ওই বেটা মানুষ মারবি নি, মাছটা ঘুরাই দাও। এ কাকা মাছ হবে না, মাছ ঘুরাই ফেলে। হ্যাঁ আই ধরিস একটা আবার হ্যাঁ দে, ওই পানি মার মাছে, মাছে পানি মার তুই। আয় 8000, 8500, আয় 10,500, আয় 11,000, আয় 11,000 টাকা, আয় 11,500, 11,500,
১১,৫০০ টাকা দর্শক,
11,500, আয় 11,500, আয় 11,500, 11,500, আয় 11,500, আয় 11,500, 11,500 টাকা, 11,500, আয় 11,500, আয় 11,500, আয় 11,500, 11,500 টাকা, আয় 11,500, 12,000, আয় 12,500, 12,500, 13,000 কত ধর, আয় 12,500, আয় 12,500, আয় 13,000 টাকা, আয় 13,000, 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 আয় 13,000 টাকা নে, আয় 12,500 লাগাও।
১৩,০০০ টাকা দর্শক, ১২,৫০০ টাকা, ৫০০ কম আর কি, ১৩,০০০ টাকা দাম, ৫০০ কম।
1600 টাকা, 16, 1650, 1650, 1650, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700,
আই বড় বড় গেল, বড় বড় গেল,
1700 1700 1700 পাকা 1700 1700 1750 1750 ডাবল হয়েছে, 1750 ডাবল, 1800 1800 1850 1850 1850 1850 1900 1900 পাকা 1900 1900 পাকা 1900 1900 1900 1900 1900 1900 পাকা 1900 আর 1900 দেন।
দেন বেচারি একটা মাছ দেন।
ডাকে যেভাবে আমার কাছে তারই নাই।
তাই তো কই, ওইটা ভুল হয়েছে হ্যার।
না বললাই
না ওই যে হ্যার কথা কই, কইছে যে একজনে আপনারটা আর কি শুনেন নাই।
আগাও। আমাকে 1200 1200 50 13 50 14 1400 1400 1400 1450 1450 14 1500 1500 1550 1550 1550 1600 1600 1600 1600 1600 1600 দেহ রে 1600 1600 1600 1600 1600 1600 1630 টাকা কম গেছে।
13 13 13 13 15 16
1600 1600 1600 1600 1600 1600 পাকা 1600 1600 1600 16 16 1600 1600 16 50 16 1700 17 ডাবল 1800 1800 1800 কেটা 1800 1800 1800 1800 1800 1800 1800 18 18 পাকা 18 18 পানি মাছ 1800 1800 1800 1800 পাকা 18 1800 1800 1800 1800 1800 1800 1800 দাও। আবার 1500 1500 1550 1600 1600 16 50 16 50 1700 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 1800 1850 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 18 50 18 50 18 50 18 50 18 50 1900 টাকা 18 50 18 50 18 50 18 50 18 50 18 50 1850 টানো।
17
আবার 600 650 650 650 700 700 700 700 750 750 750 800 800 800 800 800 800 800 800 800 পাকা 800 800 800 পাকা 800 800 800 800 ডানো।
1850 টাকা দর্শক, 800 টাকা।
পানি মাছ। আমাকে 1200 1200 12 50 12 13। এই জায়গাটা চেঞ্জ করে দিবে, এই জায়গাটা উৎসাহ করছে না ওই হালার অর্ঘ আমারছে কাল ব্যাবের মধ্যে হাত দিবে, কোন হাত দিবে?
আগে টাকা
1200 1300 1300 1300 1300 1300 1300 1300 14 1400 1400 1450 1450 1450 1500 1500 50
1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 16 50, 16 50, 16 50, 16 50, 16 50, এ মাছটা ডালো 16 50, 16 50, 16 50, 16 50, 16 50, 16 50, 16 50, 16, 1700, 1700, 1700, 1700, 1700, ডালো আগে
নে ভাই নে। 17 যাও।
এই বড়িতে বেড়ে গেল বাইকের।
1700, 1700, 1700, 1700, 1700, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, এটা রেলে দাও 1750, 1750, 1750, আর 1750, 1750, 1750 টানো।
এই তাজা গেল, তাজা গেল বাইকের বড়িতে বেড়ে গেল।
1750 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
আর কত গান, আর কত গান, কত কত? 1500, 2000, 2100, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2300 টাকা, 2400, ওই 2000। আর নি কে আর এক বোঝা মাথায় পাকা 2600, 2700, 2800, 100 কম, 2800, 2800 টাকা, 2800, 2900, 2900, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা।
3000 টাকা দর্শক।
আর 2900 নেই, এটা মানান নি কত? মান্না 2900 নেই। পাকা 800, পাকা 900, পাকা 1000, পাকা 1000, পাকা 1000 বাইশ আগে, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 1050, পাকা 1050, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100 সরান।
1500, 1500, 1500, 1600,
তাজা গেল, বড় বাইলে গেল, বাইলে গেল, আসতে গেল, বাইলে গেল, আসতে গেল, বাইলে গেল, বাইকের।
1600, 1700, 1800, 1800, 1900, 1900, 1900, 1900 ইসা আছে, 1900, 1900 ইসা আছে এটার মধ্যে,
গেল, তাজা বাইলে গেল, বড় বাইলে গেল, আসতে গেল, বাইলে গেল, বাইলে গেল, বাইলে গেল, বাইকের।
1900, 1900, 1900, 1900 টান দেন। 1800, কোন কত? কত? হ্যাঁ, 2200, 2200, 2200, 2300, 2300, 2400, 2400, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2800, 2800 দুইজন, 2900, 2900, 3000, 3000,
গেল, তাজা গেল, তাজা গেল, বড় ইচ্ছা বাইলে গেল, আসতে গেল, আসতে গেল, আসতে গেল, কাম বাইলে গেল, বাইকের। গেল, তাজা গেল, তাজা গেল, বড় ইচ্ছা বাইলে গেল, আসতে গেল,
কই গেল তাজা গেল তাজা গেল বড় ইচে বেলা গেল ইচে বেলা গেল আটশো গেল আটশো গেল বাইকের।
3000, 31, 31, 31, 3100, 3100, 3100, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200 টান দেন এদিকে। হ্যাঁ, 3200 লাখ। কত কত কত?
দেখেন চমৎকার মাছগুলি মাত্র 3200 টাকা।
2500, 2500, 2500, 2600, 2700, 2800 টাকা, 2800 টাকা, 2800, 2800, 2900, 3000, 31, 32, 32, 33, 33, 34, 34, 34, 34, 34, 35, 35, 36, 36, 36, 36, 37, 37, 37, 38, 38, 38, 38, 38, 38, 38, 38, 38, হ্যাঁ, 38, 38, 38, 39, 39, 39, 39,
কই গেল তাজা গেল তাজা গেল সোহাগ মামা সোহাগ মামা। কই গেল জায়গা বেলা গেল জায়গা বেলা গেল কাম বেলা গেল আটশো গেল আটশো গেল বাইকের। কই গেল তাজা গেল তাজা গেল বড় ইচে বেলা গেল ইচে বেলা গেল আটশো গেল আটশো গেল আটশো গেল বাইকের। কই গেল তাজা গেল নিয়ে যা। কই গেল জায়গা বেলা গেল জায়গা বেলা গেল জায়গা বেলা গেল আটশো গেল আটশো গেল আটশো গেল বাইকের।
39, 39, 39, 39, 39, 39,
কই গেল কাম বেলা গেল কাম বেলা গেল বাইলে গেল আটশো গেল আটশো গেল বাইকের।
3800 লাখ। কত? কত?
3800 দর্শক।
1300, 1400, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1700 দুইজন, 1700, 17, 17, 17, 17, 18, 18, 1900, 1900, 19, 2000, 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 2000 টান দেন, টান দেন।
কই গেল বাইকের বড় পিয়ালি বাড়া গেল পিয়ালি বাড়া গেল পিয়ালি বাড়া গেল বাইকের। বললাম না সোহাগ মামা কয়বার বললাম? কই গেল বাইকের বড় পিয়ালি বাড়া গেল পিয়ালি বাড়া গেল পিয়ালি বাড়া গেল বাইকের। কই গেল তাজা গেল তাজা গেল বড় পিয়ালি বাড়া গেল পিয়ালি বাড়া গেল পিয়ালি বাড়া গেল বাইকের।
ওই 1900 কত? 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 1200, 1200, 1400, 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 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 17, 17, 17, 17, 17, 17, 17, 17, 17, টান দেন।
কই গেল বাইকের বড় পিয়ালি বাড়া গেল পিয়ালি বাড়া গেল পিয়ালি বাড়া গেল বাইকের। কই জায়গা বাড়া গেল জায়গা বাড়া গেল পিয়ালি বাড়া গেল পিয়ালি বাড়া গেল বাইকের। কই গেল বাইকের বড় পিয়ালি বাড়া গেল পিয়ালি বাড়া গেল পিয়ালি বাড়া গেল বাইকের।
1600 লান, 1600, কত? কত? 1300, 1300, 1300, 1300, 1400, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 17, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1900 টান দেন।
কই গেল বাইকের বড় পিয়ালি বাড়া গেল কই গেল তাজা গেল তাজা গেল বড় পিয়ালি বাড়া গেল পিয়ালি বাড়া গেল পিয়ালি বাড়া গেল পাইকের।
1800 লাম। এই 18 কত? হিসাব হইল কত? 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 ইসা বাইলা, ইসা বাইলা, ইসা বাইলা। কত? 1200, 1300, 1400, 1500, 1600, 17, 17, 17, 17, 17, 17, 17, এটা কার?
কই গেল তাজা গেল তাজা গেল বড় ইচে বেলা গেল ইচে বেলা গেল আটশো গেল আটশো গেল পাইকের।
17, 17, 17, 17, 17, 18,
এই ভাই 200 টাকা দেন।
কই গেল তাজা গেল তাজা গেল বড় ইচে বেলা গেল আটশো গেল আটশো গেল আটশো গেল পাইকের।
18, 18, 18, 19, 19, 19, 19, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টান দেন। 1900 লাও, ওই 1900 লাও, ওই টাকাটা লো, জুয়েল, ওই যে কত?
1900 টাকা দর্শক,
ওই 2000 লাও, 2000, 2000। কত? 1500, 1600, 1700, 1800 টাকার
মুকুল ভাই
1800, 1900, 2000, 2000, 2000, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300।
কই গেল তাজা গেল তাজা গেল বড় ইচে বেলা গেল ইচে বেলা গেল আটশো গেল আটশো গেল পাইকের।
কত হেনে? হ্যালো, পাকা ডাক, পাকা ডাক করে দিছি, করে দিছি, ব্যাপারই দিকেন ধরে মেয়ে পাকা ডাক। 2200, 2300, 2300, 2300, 50 টাকা দে তো। 2300, 2300, 2300 দুইজন, 2300 দুইজন, 50 টাকা দাও।
কই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল ইচে বেলা গেল আটশো গেল আটশো গেল পাইকের।
2300, 2300, 2300, 2300 দুইজন, 2300, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 টান দেন।
কই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল পাইকের।
ওই হাতে, ওই হাতে।
2400 টাকা,
এটা কার?
আইসে 11টা বাজে ভাঙ্গে ভাই না টাকা।
কত? কত? ওই জায়গা বুঝাই, ওই জায়গা বুঝাই, ওই জায়গা বুঝাই।
কই গেল তাজা গেল তাজা গেল আটশো গেল আটশো গেল বড় ইচে বেলা গেল পাইকের।
কত? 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 1200, 2000, 2000, 2100, 2100, 2100, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 24, 24, 25, 25, 25, 25, 26, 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 মাছ ডাল, 26, 26, 26, 26, 26, 26, 26, 26, 26, টান 2500 লন।
কই গেল তাজা গেল তাজা গেল বড় ইচে বেলা গেল ইচে বেলা গেল আটশো গেল আটশো গেল পাইকের। গেল তাজা গেল, তাজা গেল, বড় ইচ্ছা বেলা গেল, 8 গেল, 8 গেল, বাইকের বই গেল, তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, 8 গেল, 8 গেল, বাইকের।
দে।